Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
প্রধানমন্ত্রী থাকা উচিত, তাই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন।
2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে জনসংযোগ যাত্রায় সামিল হচ্ছেন চুঁচুড়ার বিধায়ক অসীম মজুমদার।
আবার রাজ্যের ভোটে মমতা ব্যানার্জির বিকল্প কিছু কেউ ভাবার সম্ভাবনা নেই।
এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথাই জানালেন তিনি। 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভার যে এলাকাগুলিতে পিছিয়ে ছিল তৃণমূল, সেই এলাকাগুলিতে জনসংযোগ যাত্রা করবেন বিধায়ক।
পঞ্চায়েত বা পৌরসভায় মানুষ দেখছে তৃণমূলের বিকল্প কিছু নেই।
মানুষের কাছে গিয়ে হাত জোর করে জানতে চাইবেন কেন তারা তৃণমূলের থেকে দূরে সরে যাচ্ছেন। লোকসভা নির্বাচনে দলের নিরিখে আলাদা, তবু লোকসভা নির্বাচনে ঘাটতি পূরণের জন্য জনসংযোগ যাত্রা।
এই একটা কারণ। দ্বিতীয় কারণ, আমার বিধানসভায় মতুয়া ভোটার সংখ্যা অনেক।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা জানিয়ে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল 250টির বেশি আসন পাবে এমনই ভবিষ্যৎবাণী করলেন তিনি।
এই যে নাগরিকত্ব দেবে, এটা তো একটা ফালতু কথা, আমরা বোঝাতে পারছি না, বোঝাতে ব্যর্থ হয়েছি।
বাংলার মানুষ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে ভোট দেবে, এমনই অভিমত চুঁচুড়ার বিধায়ক অসীম মজুমদারের।
এরা তো নাগরিক,
তাহলে কেন এত আগে থেকেই জনসংযোগ যাত্রা?
এরা ভোটে দাঁড়াচ্ছে, এদের বহু লোক সরকারি চাকরি করে, এদের ছেলেমেয়েরা স্কুলে পড়ে, এদের ration card, voter card, Aadhaar card, I card, বিশ্বের যত কার্ড আছে আছে, প্লাস জায়গা জমি কিনেছে।
মানুষের অভাব অভিযোগের কথা শুনে মানুষের পৌঁছানো তাই মূল লক্ষ্য বলে জানালেন তিনি।
নাগরিক ছাড়া জায়গা জমি কিনতে পারে? নাগরিক ছাড়া জায়গা জমি কিনতে পারে? হ্যাঁ, প্ল্যান করে বাড়ি করেছে। এদের মধ্যে একটা ভুল ধারণা জন্মে দিয়েছে এবং এরা বিশ্বাস করে নিয়েছে যে হ্যাঁ নাগরিকত্ব পাবো। নাগরিকত্ব তো বাংলা সরকার এদের দিয়েছে। বাংলা সরকার, এরা বিধান রায় থেকে যে জনস্রোত বাংলাদেশ থেকে এসছে এবং মমতা ব্যানার্জি পর্যন্ত, তাদের তো তাড়িয়ে দেওয়া হয়নি, তাদেরকে বাংলা সরকার সমস্ত রকমভাবে সাহায্য করেছে, তাদের নাগরিকত্ব দিয়েছে বাংলা সরকার। তারপরেও এদের মনের মধ্যে কোথাও একটা চিন্তাধারা অন্যরকম আছে, যার জন্যেই তো এই জনসংযোগ যাত্রা আমাদের। আমরা জন টু জন বোঝাবো, মাইকে বলে বোঝানো আর ম্যান টু।
মতুয়া তো একাংশ। আপনার বিধানসভায় কত কত মতুয়া, কত কত পার্সেন্ট?
কে বলেছে আপনাকে? আমার কলেজ লাইফে যে তার কন্যাশ্রীর প্রয়োজন পড়েছে সেটাও আমরা ব্যবস্থা করে দিয়েছি। তাহলে রাস্তা, জল, স্বাস্থ্য পরিষেবা তো বাংলার মুখ্যমন্ত্রী সম্পূর্ণটাই ফ্রি করে দিয়েছেন। তার সাথে স্বাস্থ্যসাথী কার্ড, যাদের বড় বড় খরচের দরকার, একটা পরিবার 5 লক্ষ টাকা পাচ্ছেন। আমার এলাকায় যে কৃষি যারা নির্ভর কৃষক, তারাও শস্য বিমা টাকা পাচ্ছেন। তার সঙ্গে তার বাড়িতে কেউ অকাল প্রয়াগে 65টা স্কিম মানুষের জন্য দিয়েছেন। আমি নিজে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের হুগলি জেলার চেয়ারম্যান থাকাকালীন যত ছেলেমেয়েরা ওই পড়াশুনোর জন্যে লোন চেয়েছেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সবটাই করেছি। আপনাদের সাংবাদিক বন্ধুরাও আমাকে কেউ কেউ অনুরোধ করেছেন, আমি নাম বলবো না, সাংবাদিক বন্ধুরাও কেউ কেউ অনুরোধ করেছেন তাদের জানাশুনো যারা স্টুডেন্ট ক্রেডিট কার্ড চায় লোন, তাদেরও আমি ব্যবস্থা করে দিয়েছি। এরপরেও আমরা শহর ভিত্তিক যে পঞ্চায়েতগুলো এবং আমার পৌরসভা, বেশ কিছু কলোনি ভিত্তিক যে এলাকা, সেখানে আমরা পিছিয়ে পড়েছি। আমাদের প্রার্থী বর্তমানে এমপি রচনা ব্যানার্জি পিছিয়ে পড়েছেন। আমরা অনুসন্ধান করেছি, নিজেদের মধ্যে পর্যালোচনা করেছি। আমার পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, তাদের সঙ্গে সলা পরামর্শ করেছি। আমি কাউন্সিলররা কেন পিছিয়ে পড়ল তারও ব্যাখ্যা চেয়েছি এবং আলোচনার মাধ্যমে মানুষের পাশে থাকার পরেও স্বাধীনতার পর হুগলি চুঁচুড়া পৌরসভায় 8টা জলের ট্যাঙ্ক ছিল। ও গোডাউনে আমরা জমায়েত করছি এবং মা কালীর মন্দিরে পুজো দিয়ে আমরা মানুষের কাছে 2026-এর জন্যে প্রস্তুতি হিসাবে আশীর্বাদ চাইতে বেরোবো। এবং আমাদের টার্গেট বাংলায় 2011-য় যা পেয়েছেন মমতা ব্যানার্জি, 2016-য় তার বেশি পেয়েছেন, 2016-য় যা পেয়েছেন 2021-এ তার বেশি পেয়েছেন এবং 2021-এ যা পেয়েছেন 2026-এ 250 তৃণমূল কংগ্রেস পাবে, পাবে, পাবে। আমাদের সেই লড়াই, সেই লড়াইয়ের জন্যে মমতা ব্যানার্জি সরকারের উন্নয়ন এবং তার সাথে আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের এমপি, এমএলএ, তাদের যে উন্নয়ন, সেটা সবটা নিয়ে মানুষের আশীর্বাদ চাইতে আগামীকাল সকাল 9:30টায় দেবীপুর গ্যাস গোডাউনে আমরা মা কালীর মন্দিরে পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে আরম্ভ করব। এবং পরশু মানে সেকেন্ড দিন 21 তারিখ বিদ্যাভবন স্কুল, সেখান থেকে সিঙ্গিবাগান হয়ে আমরা আরম্ভ করব। থার্ড ডে দক্ষিণায়ন নূতন পাড়া, সেখান থেকে আরম্ভ করব। ফোর্থ ডে কালীতলা রবীন্দ্রনগর, ওখান থেকে আরম্ভ করব। এবং ফিফথ ডে বসন্ত বাগান টেকনো ইন্ডিয়া স্কুলের পাশে, সেখান থেকে আমরা জনসংযোগ যাত্রা শুরু করব। এবং মানুষের কাছে একটাই প্রশ্ন আমাদের, আমাদের অপরাধ থাকলে অপরাধ বলে দিন, কি অপরাধ করেছি আমরা সবাই শুধরে নেব। এবং মানুষের আশীর্বাদ নেওয়ার জন্যে আমরা প্রতিটা মানুষের সাথে কথা বলবো, ক্ষোভ থাকলে ক্ষোভ জানবো এবং ক্ষোভ উপশম করার জন্যে যেটা করার আমরা নিশ্চয়ই করব। আমি আশা করি যে বাংলার মানুষ, আমার বিধানসভার মানুষ মমতা ব্যানার্জির এই উন্নয়ন এবং আমাদের সবার যৌথ পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার এবং আমাদের যারা কাউন্সিলর, তাদের সমন্বয় প্রচেষ্টায় পারিবারিক সমঝোতার মাধ্যমে আমরা মানুষের মন জয় করব। এবং আপনাদের মাধ্যমে এই কথাগুলোই আমরা বলতে চেয়েছি যে আগামীকাল থেকে জনসংযোগ যাত্রায় আমরা মানুষের আশীর্বাদ চাইতে বেরোবো। এবং আমরা কোদালিয়া একের আমাদের দলের সভাপতি শুভেন্দু গড়াই এবং প্রধান সুকান্ত ঘোষ এবং উপপ্রধান দেবাশিস চক্রবর্তী, তারা নেতৃত্বে থাকবে। তাদের নেতৃত্বে আমরা বেরোবো এবং প্রতিটা মানুষের দরজায় পৌঁছাবো, মানুষের মনের কথা, তাদের অভিযোগের কথা শুনতে শুনতে এগিয়ে চলব। আমি আশা করি মানুষ আমাদের আশীর্বাদ করবে এবং আপনাদের এই নির্ভীক সাংবাদিকতা, এই সত্য সংবাদ এবং আমার কথা মানুষের দরজায় পৌঁছে দেবে। আশা চাই, আশীর্বাদ চাই এবং আগামী দিন মানুষের হয়ে আরও কাজ করার সুযোগ চাই। সবই বাগান টোটালটাই মতুয়া, টোটালটাই মতুয়া। এবং আমি হেরেছি এই এলাকাটায়,
এটাই একটা কারণ।
অবশ্যই কারণ। প্লাস আপনাকে যেটা বললাম যে শহরাঞ্চল, আপনি দেখুন যে সারা বাংলায় যেগুলো শহর ভিত্তিক এলাকা, সেখানে লোকসভায় আমাদের ডাউন হয়েছে। তার মানে এখানকার মানুষগুলো ভেবেছে নরেন্দ্র মোদীর বিকল্প কিছু নেই, নরেন্দ্র মোদীকে দিয়েছে। কিন্তু নরেন্দ্র মোদীর বিকল্প যে আছে আজকে প্রমাণ হচ্ছে। নরেন্দ্র মোদীর বিকল্প আছে আজকে প্রমাণ হচ্ছে। এবং যে স্টেটগুলো ভোট হচ্ছে, দেখবেন মহারাষ্ট্রে গোয়ারা হারবে। আজকেই মহারাষ্ট্রের একজন দলের বিজেপির সাধারণ সম্পাদক টাকা বিলোতে যেয়ে পাবলিক ধরেছে আজকে। যিনি বাংলার অবজারভার ছিলেন নদিয়া এবং নবদ্বীপের, সে আজকেই ধরা পড়েছে মহারাষ্ট্রে। ভোটের অ্যানালাইসিস রাজ্যে একরকম হয়, দিল্লিতে একরকম হয়, পঞ্চায়েতে একরকম হয়, মিউনিসিপ্যালিটিতে একরকম হয়। আমরা সেই সিস্টেমের বলি হয়ে গেছি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
গত রবিবার ভর দুপুরে সোনার হার ছিনতাই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ব্যান্ডেল দক্ষিণ বলাগড় এলাকায়। স্থানীয় সূত্রের খবর, রোববার দুপুরে ব্যান্ডেল দক্ষিণ বলাগড়ের বাসিন্দা Madhumita Pal স্থানীয় একটি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নিজের বাড়ি থেকে নিমন্ত্রণ যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দেন।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
তারপর পাড়ার রাস্তার ধারে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার সময় অজ্ঞাত পরিচয় দুই যুবক একটি সাদা অ্যাপাচে গাড়ি নিয়ে তাদের সামনে এসে দাঁড়ায়। তারপর বাইকে এসে থাকা পেছনে যুবকটি হঠাৎ তার গলায় সোনার হারটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। মধুমিতা দেবী সেই সময় যুবকটির সঙ্গে হারটি যাতে না নিতে পারে তার জন্য সর্বব্যাপী প্রয়াস করেন। এ বিষয়ে মধুমিতা দেবীর বক্তব্য, দুই অজ্ঞাত পরিচয় যুবকের মধ্যে একজন হেলমেট পরে সাদা নম্বর বিহীন অ্যাপাচে বাইকে, অপরজন পিছনে বসেছিল। হেলমেটবিহীন বাইক পিছনে বসা বছর 30 যুবক তার উপর ছিনতাইয়ের চেষ্টা শুরু করেন। সর্বোপরি তিনি হাড়ের বেশিরভাগ অংশটি তার হাতে ছিঁড়ে নিয়ে এলো, কিছুটা অংশ অজ্ঞাত পরিচয় যুবকের হাতে চলে যায়। তারপর যুবকটি আর দুজন মিলে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সর্বোপরি মধুমিতা দেবী চোর বলে চিৎকার করতে আশেপাশে মানুষজন সেখানে চলে আসে। সামনে একটি নির্মাণ বাড়ি মিস্ত্রিরা ঘটনাটি দেখতে পেয়ে কাঠের ছিনতাইয়ে যুবকটি চেপে ধরে এবং ওই ঘটনা জানাজানি হতে শোরগোল পড়ে যায় এলাকায়। মানুষজন মধুমিতা দেবীর কাছে ছুটে আসতে একটু স্বস্তি বোধ করেন। ঘটনা শুনে ঘটনাস্থলে উপস্থিত হন চুঁচুড়া থানার পুলিশ। এই পুলিশ বিষয়বস্তুটি খতিয়ে দেখে, সিসিটিভি খতিয়ে দেখে তদন্ত শুরু করে। তদন্তের মধ্যে দিয়ে চুঁচুড়া থানা পুলিশ একটি টিম গঠন করে। পূর্ণাঙ্গ তদন্ত নেমে গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে চুঁচুড়া এলাকা থেকে কৌশিক পাত্র, সানিয়া কাহার নামে দুই যুবককে আটক করে। তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদের পর ঘটনার পূর্ণাঙ্গ বিষয় বেরিয়ে আসতে শুরু করে। এদিন ধৃত দুজনকে চুঁচুড়া আদালতে পেশ করে চুঁচুড়া থানার পুলিশ। ধৃত দুজনের বাড়ি দেবীপুর ও চুঁচুড়া এলাকায়। ধৃত যুবকদের বিরুদ্ধে অতীতেও বিভিন্ন চুরি ছিনতাইয়ের কাজে অভিযুক্ত থাকার অভিযোগ রয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম। শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই। এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিকে দুটো।